আসসালামু আলাইকুম। ঘরে বসে দালাল ছাড়া ড্রাইভিং লাইসেন্স আবেদন করুন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। এই ভিডিওতে আমি কভার করার চেষ্টা করব কিভাবে নতুন নিয়মে আপনি ড্রাইভিং লাইসেন্স আবেদন করবেন, কিভাবে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, আর এখানে যে যে সমস্যাগুলো হয় অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য সেই সেগুলো আপনি কিভাবে সমাধান করবেন সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব যাতে করে আপনারা কোনো সমস্যায় না পড়েন। এবং এখন যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, এখন কিন্তু দালাল ছাড়াই আপনি আপনি নিজে নিজে আবেদন করলেই কিন্তু ড্রাইভিং লাইসেন্সটা পেয়ে যাবেন। কোনো কোনো ঘুষ বা অন্য কোনো কিছু না দিয়ে কিন্তু আপনি সম্পূর্ণ সঠিক নিয়মে আবেদন করতে পারলে কিন্তু আপনার স্মার্ট কার্ডটি কিন্তু আপনি আপনার হাতে পেয়ে যাবেন। তো আমি আশা করছি আপনাদের যাদের ড্রাইভিং লাইসেন্স আবেদন করা প্রয়োজন বা ড্রাইভিং লাইসেন্স করতে যাচ্ছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই আপনি আপনার যে ড্রাইভিং লাইসেন্সের কার্ড আছে সেটি কিন্তু হাতে পেয়ে যাবেন। তো আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। চলুন শুরু করা যাক।
তো শুরুতে আমরা একটা ওয়েবসাইটে চলে আসবো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। এখান থেকে আপনি নিবন্ধনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার জন্ম তারিখটা দিবেন, যার জন্য আবেদন করছেন তার জন্ম তারিখটা দিয়ে দিবেন এনআইডি অনুযায়ী। তো আমরা সেটা দিয়ে দিচ্ছি। এরপরে তার জাতীয় পরিচয়পত্র যে নাম্বারটা আছে সেটা নির্ভুলভাবে দিতে হবে। এখানে তেরো সংখ্যার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে। যদি আপনার এনআইডিতে অনেক বড় সংখ্যা থাকে, অর্থাৎ উনিশ বা সতেরো সংখ্যার থাকে, তাহলে কিন্তু হবে না। আপনার ডিজিটাল যেই, অর্থাৎ নতুন করে যে এনআইডিটা আসছে সেই এনআইডি নাম্বারটা কিন্তু আপনাকে নিতে হবে। যদি আপনার এটা বড় থাকে, নাম্বারগুলো অনেক বেশি থাকে, সতেরো সংখ্যা থাকে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই সেটি অনলাইন থেকে আপনি যদি সার্চ করেন বা খুঁজেন তাহলে কিন্তু আপনি আপনার যে ছোট সংখ্যাটা আছে, অর্থাৎ তেরো সংখ্যায় কিন্তু আপনাকে কনভার্ট করে যেটা আছে সেটা কিন্তু আপনি পাবেন, বা আপনার নির্বাচনী অফিসে যোগাযোগ করলেও কিন্তু আপনি সেটা পাবেন। সো এখান থেকে আমরা জাতীয় পরিচয়পত্র নাম্বারগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নিচে যে ফোন নম্বর আছে সেই ফোন নম্বর কিন্তু আপনাকে অবশ্যই যার জন্য আবেদন করতেছেন তার নামে রেজিস্ট্রেশন থাকতে হবে, অন্যথায় কিন্তু হবে না। যদি এরকমটা হয় তাহলে কিন্তু আপনার ভেরিফিকেশনটা কিন্তু কমপ্লিট হবে না। সো অবশ্যই যার জন্য অ্যাপ্লিকেশন করতেছেন ওই এনআইডি দিয়েই কিন্তু এই নাম্বারটা ভেরিফিকেশন হতে হবে। সো আমরা যখন ওটিপি পাঠিয়ে দিলাম, ওটিপি আসবে আমাদের ফোনে। সো ওটিপিটা কিন্তু আমাদেরকে এখানে বসাতে হবে। যদি আপনার ওটিপি না আসে তাহলে দেখতে পাচ্ছেন যে নিচে দেওয়া আছে উল্লেখ্য, আপনি যদি ওটিপি না পান তাহলে আবারও ওটিপি পাঠাতে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক দিলে কিন্তু আবারও ওটিপি যাবে। আপনি মোর দেন চারবার এই ওটিপিটা পাঠাতে পারবেন। তো আমরা ওটিপিটা দিয়ে ওটিপি যাচাই করুন ক্লিক করে দিলাম। এখানে একটু সময় নেবে, কারণ আপনার নাম্বার, আপনার এনআইডি, কারণ আপনার এনআইডি এবং নাম্বারটা তারা কিন্তু ভেরিফাই করবে যে ঠিক আছে কিনা, দুইটার সাথে মিল আছে কিনা। যদি মিল না থাকে তাহলে কিন্তু এখনই আপনাকে জানিয়ে দিবে, আর যদি মিল থাকে তাহলে অবশ্যই সাকসেসফুলি আপনি এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমাদের মোবাইল নাম্বার সাকসেসফুলি ভেরিফাই হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন গ্রাহকের নাম কিন্তু অটোমেটিকই চলে আসছে, আমরা কিন্তু কোনো কিছু বসাইনি, এবং যে জন্ম তারিখটা আছে সেটা কিন্তু অটোমেটিকলি এখানে চলে আসছে এবং মোবাইল নাম্বারটা। এখানে আমাদেরকে একটা ইমেল ব্যবহার করতে হবে, যে ইমেলটা আমাদের ফোনে লগ ইন আছে এরকম একটা ইমেল ব্যবহার করতে হবে, কারণ এখনই কিন্তু ইমেলটাও আমাদেরকে ভেরিফাই করতে হবে। তো আমরা এখানে একটা ইমেল দিয়ে দিচ্ছি। ইমেল দেওয়ার পরে নিচে আপনাকে অবশ্যই একটি পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ডটা আপনি মনে রাখতে পারেন বা ভুলে না যান, এরকম একটি পাসওয়ার্ড কিন্তু আপনি দিয়ে দিবেন। এখানে আট ডিজিটের বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং স্পেশাল ক্যারেক্টার দেওয়ার চেষ্টা করবেন। তারপর নিবন্ধন করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনি এখানে সেভ করে রাখতে পারেন, নেভারও করে দিতে পারেন। সো এখান থেকে কিন্তু আপনাকে আবারও লগ ইন করতে হবে, ঠিক আছে। আপনার কিন্তু ইমেলে একটা ভেরিফিকেশন চলে গেছে, আপনি ইমেলটা চেক করতে পারেন। এখানে আবার আপনার ফোন নাম্বার বা ইমেল যেটাই দেন না কেন, ইউজার নেম, সেটা দিয়েই কিন্তু আপনি করতে পারবেন। সো আমরা এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং নিচে পাসওয়ার্ডটা দিয়ে এটা লগ ইন করে নিচ্ছি। লগ ইন হয়ে গেলে আপনি এরকম একটি ইন্টারফেসে চলে আসবেন। এরকম ইন্টারফেসে আসার পরে আপনি দেখবেন যে এখানে যদি আমরা ক্লিক দিই তাহলে দেখতে পারবো এখানে কোনো তথ্য পাওয়া যায়নি, কারণ এখানে আমরা এখনো আবেদন করিনি। সো এই পাশে আসবো, ড্রাইভিং লাইসেন্স যেখানে আছে লেখা, এখানে আমরা চলে আসবো। এখানে একটা ক্লিক করলে নিচে দেখতে পারবেন ড্রাইভিং লাইসেন্স আবেদন। তো এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখতে পারবেন যে এই যে রেজিস্ট্রেশন ডাক্তার দ্বারা যেই সার্টিফিকেটটা, সেটার একটা ফর্ম পাবেন। এখানে ক্লিক করলে আমরা ফর্মটা ডাউনলোড করে ফেলবো। তো এই ফর্মটা ডাউনলোড করার পরে এটা কিন্তু আমাদেরকে কোনো এমবিবিএস ডাক্তারের কাছে নিয়ে যেয়ে সেটা কিন্তু লিখে নিয়ে আসতে হবে, অর্থাৎ আপনার কোনো সমস্যা আছে কিনা সেটা কিন্তু অবশ্যই দেখিয়ে তারপর এখানে আবার আপলোড করতে হবে। তারপর জাতীয় পরিচয়পত্র স্ক্যান কপি দিতে হবে, ইউটিলিটি বিলের স্ক্যান কপি দিতে হবে, ঠিক আছে। যদি আগে আপনার লাইসেন্স থাকে সেই লাইসেন্স কিন্তু এখানে স্ক্যান কপি দিতে হবে। এখানে কিন্তু আপনি কমপক্ষে অষ্টম শ্রেণীর পাস যদি না হন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না। যদি আপনার অষ্টম শ্রেণীর সার্টিফিকেট না থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু অষ্টম শ্রেণীর সার্টিফিকেট আপনাকে ম্যানেজ করে দিতে পারবো। এবং অন্য অন্য যে তথ্যগুলো আপনি যদি ভুল দেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে শাস্তিযোগ্য অপরাধ হিসাবে এটা গণ্য করা হবে। এক্ষেত্রে সম্মত হন এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমাদের অন্য অন্য তথ্য যেটা আমরা ডাউনলোড করলাম এখান থেকে সেই তথ্যটা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা পিন করে কিন্তু অবশ্যই আপনার এমবিবিএস একজন ডাক্তারের কাছে নিয়ে যাইতে হবে এবং এবং এখানে যে তথ্যগুলো রয়েছে, নাম, প্রার্থীর নাম, দৃষ্টি দৃষ্টিতে সমস্যা আছে কিনা বা অন্য অন্য যে সমস্যাগুলো থাকার কথা সেগুলো আছে কিনা, এগুলো আপনাকে ডাক্তার সাহেব লিখে দেবেন। এখানে আপনাকে একটা ছবি দিয়ে এবং স্বাক্ষর, ডাক্তারের যে স্বাক্ষর এবং নামের সিল, ডাক্তারের রেজিস্ট্রেশন নাম্বার, এটা দিয়ে কিন্তু তারা আপনাকে একটা সিল দিয়ে দিবে। দেওয়ার পরে এটা আবারও কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে এবং স্ক্যান করে সেটা কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো এই ফর্মটা অবশ্যই আপনি একটা এমবিবিএস ডাক্তারের কাছে নিয়ে যেয়ে কিন্তু পূরণ করার চেষ্টা করবেন। আপনার যার হলো রেজিস্ট্রেশন নাম্বার আছে, অর্থাৎ ডাক্তারের এমবিবিএস যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটা যার কাছে আছে তার সিল এবং তার স্বাক্ষর দিয়ে এখানে কিন্তু আপনার এই জিনিসগুলো কমপ্লিট করতে হবে। যদি এটা কমপ্লিট না করেন তাহলে কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্সে আবেদনই করতে পারবেন না, ঠিক আছে। তারপরে যখন এই যে ফর্মটা আপনার নিয়ে আসা হয়ে যাবে বা অন্য অন্য যে কাগজপত্র আছে সেগুলো যখন নিয়ে আসা হয়ে যাবে, তারপর সম্মত হন এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক যখন করবেন তখন দেখবেন যে এরকম ইন্টারফেসে আপনি চলে আসছেন, আপনার অন্য অন্য যে তথ্যগুলো রয়েছে তখন কিন্তু এই তথ্যগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। তো এইভাবে নাও আসতে পারে, যদি এরকম না আসে তাহলে আপনি আপনার অ্যাকাউন্টে যাবেন, অর্থাৎ প্রোফাইলে যাবেন, তারপরে এক স্টেপ বাই স্টেপ সেটা কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন। এই যে অ্যাকাউন্টে ক্লিক করবো হোম, এবার প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে এখানে আপনাকে উপরে যে ছবিটা, ছবি আপনি তিনশো বাই তিনশো পিক্সেল একটা ছবি দিবেন, তারপরে আপনার বাবার মার নাম, মার নাম, এই জিনিসগুলো কিন্তু এখানে নিয়ে আসতে হবে। দেন নিচে যে ইমেলটা আমরা আগে দিয়েছিলাম সেই ইমেলটা কিন্তু এখান থেকে ভেরিফিকেশন করতে হবে। সো আমরা এখানে যখন ক্লিক দিলাম আমাদের কিন্তু একটা ইমেল চলে যাবে আমাদের ইমেলে, ঠিক আছে। তো আমাদের ইমেলে যখন একটা ইমেল যাবে সেই ইমেলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরকম একটি ইমেল আপনি পাবেন, দেখতে পাচ্ছেন যে এখানে যে ক্লিক আছে এই ক্লিকে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে, তাহলে কিন্তু আপনার ইমেলটা ভেরিফিকেশন হয়ে যাবে, ঠিক আছে। তো ক্লিক করে দিলেই কিন্তু এটা ভেরিফিকেশন হয়ে যাবে। তো আমরা এটা কেটে দিচ্ছি, দেওয়ার পরে আমরা আবারও আমাদের যেই যেখানে কাজ করছিলাম সেখানে চলে যাচ্ছি। তো এখান থেকে কিন্তু আপনাকে ইমেল ভেরিফিকেশন করার পর প্রোফাইল যে হালনাগাদ, প্রোফাইল হালনাগাদ যেটা আছে সেখানে আমাদেরকে একটা ক্লিক করে দিতে হবে, তাহলে কিন্তু আপনার প্রোফাইলটা হালনাগাদ হয়ে যাবে। হালনাগাদ বলতে আপনার কমপ্লিট হয়ে যাবে। যদি এরকম আসে আবারও রিফ্রেশ করে আপনি ঢুকতে পারবেন। তারপরে আপনি আবার ঢুকলে এরকম অপশনে চলে আসবেন, এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, কারণ এই জিনিসগুলো অটোমেটিকলি এখানে চলে আসবে। যে যেগুলো আসবে না সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে নিজ হস্তে কিন্তু এটা এন্ট্রি করতে হবে। তো এখানে যখন এটা কমপ্লিট দেখবেন যে সব ঠিক আছে, তারপর আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলে আপনি এখান থেকে অন্য অন্য যে তথ্য এগুলো মিলিয়ে নেবেন, নিয়ে আপনি নেক্সট নেক্সট করবেন, কারণ এখানে অটোমেটিকলি অনেকগুলো জিনিস চলে আসবে। সো এখান থেকে আপনাকে অবশ্যই সাবমিট নামে যে অপশন আছে সেখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনাকে ফ্রি প্রদান করতে হবে এবং তথ্য পরিবর্তন যদি আপনি করতে চান সেটা করবেন। ফ্রি প্রদানে ক্লিক করলে আমাদেরকে নিচেই চলে আসতে হবে, একেবারে নিচেই, একবারে নিচেই। নিচে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ফ্রি জমা দিন, এখানে একটা ক্লিক করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচশো আঠারো টাকা আপনার কাছ থেকে কেটে নেবে। ফ্রি জমা দিনে আমরা ক্লিক দিলাম। ক্লিক দিলে এখানে যেই অন্যান্য তথ্য সেটা দেখাচ্ছে এবং এই যে ফ্রিটা আপনি জমা দিবেন, তো এখান থেকে কিন্তু আপনি পেমেন্ট ডিবিবিএল এ, তারপর সিটি ব্যাংকে, নগদে, উপায়েতে কিন্তু আপনি এটা পেমেন্টটা দিতে পারবেন। সো আমরা নগদ সিলেক্ট করছি, সিলেক্ট করে এখানে নিশ্চিত করুন, I agree নিশ্চিত করুন। নিশ্চিত করলে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যে উপরের মোবাইল নাম্বারটা রয়েছে ওনারের, সেই নাম্বারটা কিন্তু ভেরিফিকেশন করতে হবে। এই যে উপরে যে নাম্বারটা আছে এখানে একটা টিক দিতে হবে। টিক দিলে এখানে সকল তথ্য চলে যাবে। সো এখান থেকে নিশ্চিত করুন একটা ক্লিক দিব। ক্লিক দিলে আমাদের যেই কাঙ্ক্ষিত নাম্বারটা রয়েছে সেটা এখানে দিতে হবে। সো আমরা নাম্বারটা দিয়ে প্রসেস করলাম অ্যান্ড আমাদের নাম্বারে একটা ওটিপি যাবে, সেটা আমাদেরকে এখানে দিতে হবে। তো আমরা ওটিপি দিয়ে আবারও প্রসেসে ক্লিক করলাম।
এখানে আমাদেরকে পিনটা দিতে হবে। সো আবার সেটা ক্লিক করলাম। পিনটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমাদের পেমেন্টটা হয়ে এরকম একটি অপশনে আমরা চলে আসব। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, এখানে আপনি উপরে দেখতে পাচ্ছেন প্রিন্ট লার্নার, এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি হয়ে গেছে প্রিন্ট লার্নার, এবং পাশে দেখতে পাচ্ছেন হেয়ার, দুইটাতে আমাকে ক্লিক করতে হবে। দুইটায় যেই ফর্ম দুইটা রয়েছে দুইটা ফর্মই কিন্তু আমাদেরকে ডাউনলোড করতে হবে। এই যে এখানে যদি আমরা একটা ক্লিক দিই আমাদের লার্নার যে ফর্মটা আছে সেটা কিন্তু দেখাবে। এটা আমাদেরকে ডাউনলোড করে রাখতে হবে বা আপনি সরাসরি প্রিন্ট করতে পারেন। তো আমি এটা ডাউনলোড করে রাখছি। তারপর আবার ওখানে যাবো অ্যান্ড here নামে যে অপশন আছে এখানে যদি ক্লিক করি তাহলে আমরা নিচেই দেখতে পাবো যে আমরা যে পেমেন্টটা করেছি সেই পেমেন্টের একটা প্রিন্ট রিসিট আছে। এখানে ক্লিক দিলে প্রিন্ট রিসিটটা পাবো। এটা আমরা প্রিন্ট করে নিতে পারি বা ডাউনলোড করে রাখতে পারি। যদি প্রিন্টার থাকে প্রিন্ট করে নেবেন, ডাউনলোড করে পরবর্তীতে আপনি কোনো কম্পিউটার দোকানে যেয়ে এটা প্রিন্ট করে নেবেন। এখন এই জায়গাটাই অন্যান্য তথ্যগুলো দেখার পরে উপরে যে আমরা লার্নারটা প্রিন্ট করেছি ওখানে আপনি দেখবেন যে আপনার কবে পরীক্ষা হবে সেই বিষয়টা কিন্তু ওখানে দেওয়া রয়েছে। তো ওই ব্যাপারটা আপনি ওখানে ডেটটা দেখে ওই ডেটে আপনার নিকটস্থ কাগজপত্র নিয়ে তারপরে ওখানে জমা দিবেন। আপনার কি কি কাগজপত্র লাগবে এরকম একটি ভিডিও আমরা পাবলিশ করার চেষ্টা করব, সেটা দেখে আপনি কিন্তু অন্য অন্য তথ্যগুলো নিয়ে আপনি আপনার নিকটস্থ বিআরটি অফিসে গেলে আপনার এনআই আপনার স্মার্ট কার্ডের বন্দোবস্ত হয়ে যাবে। আশা করছি ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ছিল। পরবর্তী ভিডিও দেখা যাবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।